বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করতে যাচ্ছি এশিয়া মহাদেশের একটি বিরল প্রজাতির গাছ নিয়ে। এশিয়া মহাদেশের এই বিরল প্রজাতির গাছটির নাম বুদ্ধ নারিকেল গাছ। এই গাছটি সাধারণত দেড়শো থেকে দুইশো ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে এবং এটি তাল গাছের মতো বজ্র প্রতিরোধক হিসাবে কাজ করে থাকে। এই গাছটির নাম যদিও বুদ্ধ নারিকেল গাছ, তবে এই গাছটি দেখতে নারিকেল গাছের সাদৃশ্য নয়। এটা দেখতে মনে হবে অনেকটা খুব বড় সাইজের কাঠবাদাম গাছের মতো। এই গাছের ফল দেখতে মনে হবে খুব বড় সাইজের বহেরা ফল। এই গাছের ফল যখন পাকে তখন আপনা আপনি ফেটে যায়। এই গাছের ভেতরে যেই ফলের শ্বাসটুকু পাওয়া যায় সেটা মেহগনি ফলের মতো খুব বড় ধরনের পালক দ্বারা আবৃত। এই পালকের সাহায্যে উড়ে গিয়ে খুব দূরে বংশ বিস্তার করতে পারে। এই গাছের ফলের শ্বাসটুকু খেতে নারিকেল এবং কাঠবাদামের স্বাদযুক্ত, তবে এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যালকোলয়েড থাকার কারণে বেশি পরিমাণে খেলে বমি এবং মাথা ঘোরার সৃষ্টি হতে পারে। এই গাছের ফল এবং ফলের শ্বাস অত্যন্ত ঔষধি গুণ সম্পন্ন। এটা দিয়ে ঔষধ তৈরি করা হয়। এই গাছটিকে বুদ্ধ নারিকেল গাছ নামকরণ করার পেছনে মূল কারণ হচ্ছে এই গাছের ফলের শ্বাস খেতে নারিকেলের স্বাদযুক্ত, আর এর যেই ফলের বহিঃ আবরণ রয়েছে এটা খুবই কাষ্ঠবর্গ। এটা দিয়ে আগের জমানার বৌদ্ধ ভিক্ষুকেরা পানি পান করত এবং এটা দিয়েই ভিক্ষা করত, যার কারণে ফলের স্বাদ নারিকেলের স্বাদের মতো এবং বুদ্ধরা এর বাটি দিয়ে ভিক্ষা করত বা পানি পান করত। এই দুইয়ের সমন্বয়ে এই গাছের নামকরণ করা হয়েছে বুদ্ধ নারিকেল গাছ। এই গাছের কাঠ খুব বেশি শক্ত নয়, তবে কাঠবাদাম গাছের মতো হালকা আসবাবপত্র তৈরি করা যায়, বক্স তৈরি করা যায়, দেহশলাই তৈরি করা যায়, তবে এটা খুবই পরিবেশ বান্ধব। এই গাছ খুব উঁচু হয়, তবে এর ডালপালা খুব বেশি সুদূর প্রসারিত হয় না। তবুও এই গাছ শকুন, বাদুড় এবং ঈগলের জন্য অভয়ারণ্য হিসাবে কাজ করে। এই গাছ যদি প্রচুর পরিমাণে সংগ্রহ করা হয় তাহলে এই গাছের ফল থেকে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ পাওয়া যাবে এবং ঔষধি পাওয়া যাবে। তার পাশাপাশি এটি খুব ভালো পরিবেশ বান্ধব হিসাবে কাজ করবে বলে আমি মনে করি।